আরটিভি নিয়ে আলোচনা করব।
এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগ কমাতে ব্যবহৃত হয়।
এই ভিডিওতে আমরা আরটিভি এর
কার্যকারিতা, সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব।
প্রথমে আরটিভি এর পরিচিতি সম্পর্কে জেনে নেই। আরটিভি হলো rosuvastatin গ্রুপের একটি ঔষধ। আরটিভি
আমরা ট্যাবলেট আকারে 5 mg, 10 mg and 20 mg তে পাবো।
আরটিভি হলো ডেল্টা কোম্পানির একটি ঔষধ।
কার্যকারিতা: কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। বন্ধুরা, কোলেস্টেরল মানে কি? কোলেস্টেরল হলো একটি চর্বিযুক্ত পদার্থ যা আপনার রক্তনালীতে জমা হয় এবং রক্তনালী সরু হয়ে যায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। আপনার কোলেস্টেরল আছে কিনা কিভাবে বুঝবেন? যদি আপনার প্রেশার কন্ট্রোলে না থাকে, অর্থাৎ প্রেশারের ওষুধ খাবার পরও প্রেশার নিয়ন্ত্রিত না থাকে, তাহলে বুঝতে হবে কোলেস্টেরল আছে। আর কোলেস্টেরলের টেস্টও আছে, যার মাধ্যমে কোলেস্টেরল আছে কিনা তা নির্ধারণ করা যায়। যাই হোক, আমরা এই বিষয়ে আর আলোচনা করব না।
আরটিভি
তিনটি পাওয়ারে পাবেন, 5 mg, 10 mg and 20 mg। আপনাকে ডাক্তার যেটি সাজেস্ট করবে আপনি সেটি খাবেন। ব্যবহার বিধি: দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ বলে বিবেচিত।
আরটিভি
এটি খালি পেটে অথবা খাবার খাওয়ার পর নেওয়া যেতে পারে। প্রতিদিন রাতে খেলে ভালো। প্রতিদিন একই সময়ে এটি নেওয়ার চেষ্টা করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: পেশি ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, পেটে ব্যথা। যারা যে কোনো ওষুধ সম্পর্কে জানতে চান আমাদেরকে কমেন্ট করুন এবং এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল সিলেক্ট করে রাখুন।